হাই ভিউয়ার্স, আজকে জাপানের একটি, এটা হচ্ছে চিড়িয়াখানা, মানে ঘরের ভিতরে চিড়িয়াখানা আর কি। এটার মধ্যে সবগুলো পশু পাখি দেখা যায়। কত সুন্দর পানি খাইতেছে, আর এগুলো অনেক ঘুমাইতেছে। এটার ভিতরেও আছে। হ্যাঁ, এটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে কচ্ছপ, অনেক বড় বড়। এটার ভিতরে আরেকটা প্রাণী আছে, এটার ভিতরে খালি সাপ, অজগর সাপ। এই সাপটা অনেক বড়। ইঁদুর, পাখিগুলো অনেক সুন্দর। হ্যাঁ, খরগোশ, মুরগির বাচ্চা এগুলা। বাংলাদেশে এগুলাকে পেঁচা বলা হয়। এটা অনেক বড়, অনেক সুন্দর। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটার নাম হচ্ছে দনগুড়ি। এটা দেখলেই ভয় লাগে এটা। হ্যাঁ, বাংলাদেশের ছাগলও এই দেশে আছে। সবচেয়ে সবচেয়ে সুন্দর হচ্ছে ওইগুলা।
এনার একটা প্রাণী আছে, হয়তো নাম জানি না, ওটা অনেক সুন্দর সবগুলাই। একটা খরগোশ এনে বসে রয়েছে, তারপরে হাঁস আছে, তারপরে এটি হচ্ছে বড় বড় ইঁদুর বলা হয়, এগুলো গোসল করতেছে না, শুয়ে রয়েছে, ওটা একটা বসে রয়েছে। এটা কি নাম জানি না অবশ্য, কিন্তু এটি লাফ দেয় ওইখান থেকে ওইখান থেকে দৌড় দেয়। আর এগুলো খেলনা করতেছে এখানে। এটা হচ্ছে জাপানের বলতে গেলে হোম যে চিড়িয়াখানা, ওইগুলা। কচ্ছপগুলা বের হয়েছে হাঁটার জন্য। এই জায়গায় ঘুরা যেটা বুঝলাম সবচেয়ে আরামে ঘুমাচ্ছে এইগুলাই। এই হচ্ছে জাপানের চিড়িয়াখানার অবস্থা। এই ঘরের ভিতরে যতটুকু সাজানোর দরকার ততটুকুই আছে সবগুলা। এই টিয়া পাখিগুলো সবচেয়ে সুন্দর, এগুলো ঘুমাচ্ছে এখানে।